হ্যালো ভাইয়া, আপনাকে অনেকক্ষণ ধরে দেখছি আপনার মন খারাপ, সিগারেট খাচ্ছেন। আচ্ছা, সিগারেটটা কেন খান?
আপু, আগে খাইতাম শখের বশে, এখন খাই হাজারো কষ্ট ভোলানোর জন্য।
আচ্ছা আপু, এই যে তুমি সবাইকে প্রশ্ন করতেছো যে কত বছর বয়সে সে তার জীবন নিয়ে ক্লান্ত, এটা তোমার ক্ষেত্রে কত?
আমার ক্ষেত্রে উনিশ বছর।
কেন?
কারণ হচ্ছে পরিবারের দায়িত্ব।
মেয়েদের আবার পরিবারের দায়িত্ব?
ওইসব মেয়েদের জিজ্ঞেস করো যাদের মাথার উপর বড় ভাই নাই আর বাবার বয়স বাড়তেছে। একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এক্স এর বলা সবচেয়ে বড় মিথ্যা কথা কি ছিল?
আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
এখন
সে আর নেই।
ছেড়ে যাওয়ার আগে প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
ভালো থাকা কেড়ে নিয়ে লিখে দিয়েছিল ভালো থেকো।
কি পরিমাণ লাকি সেই মেয়েটা, মানে মানি ব্যাগে তার ছবি নিয়ে ঘুরতেছে। ছেড়ে যাওয়ার আগে প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
ভাগ্যে থাকলে আবার দেখা হবে।
ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ছেড়ে যাওয়ার আগে প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
তুমি আমার মায়াতে জড়িয়ে থাকিও না।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ছেড়ে যাওয়ার আগে প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
পারলে আমাকে ভুলে যেও।
ছেড়ে যাওয়ার আগে প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
তুমি আমার যোগ্য না, সে তাই বলেছিল।
এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ছেড়ে যাওয়ার আগে প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
তোমার সাথে আমার যায় না।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ছেড়ে যাওয়ার আগে প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
ফ্যামিলি মানছে না, ভালো থেকো।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া, ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, ছেড়ে যাওয়ার আগে প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
প্রতিষ্ঠিত হইতে পারলে দেখা করো।
প্রিয় মানুষটারে অনেক ভালোবাসো, তাই না? এত ভালোবাসো না, দেখবে একদিন ছাইরা চলে গেছে।